আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রফেশনাল জীবনে এক ধাপে এগিয়ে যেতে অনেক কিছু দরকার, একটি ভালো ক্যারিয়ার, একটি সুদৃঢ় নেটওয়ার্ক এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি প্রফেশনাল পরিচয়। আমরা সবাই জানি আজকের এই ডিজিটাল যুগে আপনার প্রথম পরিচয় অনেকটাই আপনার ইমেলের উপর নির্ভর করে। একটা সঠিক প্রফেশনাল ইমেল অ্যাকাউন্ট না থাকলে আপনার পেশাগত প্রোফাইলটা অনেক পিছিয়ে থাকতে পারে। এখন ভাবুন, যদি আপনার কাছে এমন একটি ইমেল আইডি থাকে যা শুধু আপনাকে নতুন সুযোগের দিকে এগিয়ে নিয়ে যায় না, বরং আপনাকে একজন পেশাদার হিসেবে প্রতিষ্ঠিত করে, তাহলে কেমন হবে? আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি একটি প্রফেশনাল Gmail একাউন্ট খুলতে পারবেন যা আপনার ক্যারিয়ার বা ব্যবসায়িক যাত্রাকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। প্রথমে দেখাবো কিভাবে মোবাইল দিয়ে একটি Gmail একাউন্ট খুলবেন। তার জন্য মোবাইলের Gmail অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পরে এখানে দেখতে পাবেন একটি আইকন আছে, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর একটু নিচের দিকে যাবেন, দেন এখানে দেখতে পাবেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন গুগল, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন, এখানে দেখতে পাচ্ছেন চেকিং হচ্ছে, একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন, এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন, এখানে দেখতে পাচ্ছেন ফর my personal use, যদি আপনি আপনার পার্সোনালের জন্য ব্যবহার করতে চান তার জন্য এখানে ক্লিক দিবেন। For my work or my business, যদি আপনার বিজনেসের জন্য ইমেল খুলতে চান তার জন্য এখানে ক্লিক দিবেন। তো আমরা যেহেতু পার্সোনাল খুলবো তার জন্য আমরা ফর my পার্সোনালে ক্লিক দিব। আপনারা এখান থেকে খুলতে পারবেন অথবা ব্রাউজার ব্যবহার করেও খুলতে পারবেন। তার জন্য যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পরে সার্চ বারে গিয়ে লিখে সার্চ করবেন জিমেল সাইন ইন। লিখে সার্চ করার পরে সর্বপ্রথম যে ওয়েবসাইটটি পাবেন সেটি ওপেন করবেন। আমার অলরেডি একটি লগ ইন করা আছে, তো আপনারা অ্যাকাউন্ট তৈরি করার জন্য এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে একটু নিচের দিকে যাবেন, দেন এখানে দেখতে পাচ্ছেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাড অ্যানাদার টু ডিভাইস, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে চেকিং হবে, একটু অপেক্ষা করবেন। দেন এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন দুইটি অপশন আছে, for my personal use, for my work or my business. যদি আপনার পার্সোনাল জন্য তৈরি করতে চান তার জন্য প্রথমে ক্লিক দিবেন। যদি আপনার for my work or for my বিজনেসে ক্লিক দেন তাহলে দুই নম্বরে ক্লিক দিবেন। তো আমি যেহেতু পার্সোনালের জন্য তৈরি করব তার জন্য উপরে দেখতে ক্লিক দিব। দেন এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন, তো আপনারা এখান থেকে খুলতে পারবেন অথবা আপনারা কম্পিউটার ব্যবহার করে খুলতে পারবেন। তো এখন দেখাবো কীভাবে কম্পিউটার ব্যবহার করে খুলবেন। তো চলুন আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাই। তো প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন।
ওপেন করার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন সাইন ইন, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আপনারা এখান থেকে অ্যাডে ক্লিক দিবেন। আমি অলরেডি একটা অ্যাকাউন্ট লগ ইন করে রেখেছি, তাই এখানে দেখাচ্ছে। আপনারা যখন নতুন খুলবেন দেন এখানে দেখতে পাবেন সাইন ইন লেখা আছে। তো আমরা এখানে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সাইন ইন, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন for my personal use, for my child, for my work or for my business. তো আপনারা যার জন্য খুলতে চান, যদি নিজের জন্য খুলতে চান তার জন্য প্রথমে ক্লিক দিবেন। যদি আপনি আপনার সন্তানের জন্য খুলতে চান তার জন্য দুই নম্বরে ক্লিক দিবেন। যদি আপনার ব্যবসার জন্য খুলতে চান তার জন্য তিন নম্বরে ক্লিক দিবেন। যেহেতু আমরা পার্সোনালের জন্য খুলবো তার জন্য আমরা উপরে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে এখানে আপনি আপনার নামটি দিয়ে দিবেন। আমি আমার নামটি দিয়ে দিচ্ছি। নাম দেওয়ার ক্ষেত্রে অবশ্যই লক্ষ্য রাখবেন আপনার আইডি কার্ডে যে নামটি আছে হুবহু সেই নামটি দেওয়ার চেষ্টা করবেন। ওকে, এখানে ফার্স্ট নামটি দিয়ে দিবেন, দেন এখানে লাস্ট নাম দিয়ে দিবেন, অর্থাৎ আপনার পদবি দিয়ে দিবেন। ওকে, দেন এখান থেকে নেক্সট বাটনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখানে জন্ম তারিখ দিবেন, দেন এখান থেকে জেন্ডার দিবেন। জন্ম তারিখটা অবশ্যই আপনার আইডি কার্ডে যা আছে সেটি দিবেন। আপনার আইডি কার্ডে যে জন্ম ডেটটি আছে সেখানে সেটি এখানে দিয়ে দিবেন। তো আমরা আমাদের জন্ম তারিখটি এখানে দিয়ে দিচ্ছি। ওকে, দেন এখান থেকে জেন্ডারটি সিলেক্ট করে দিবেন। ওকে, দেন এখান থেকে নেক্সট বাটনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখানে একটি ইউজার নেম দিতে হবে। অবশ্যই একটি ইউনিক ইউজার নেম দিবেন যা অলরেডি কেউ ব্যবহার করেনি তেমন একটি ইউজার নেম দিবেন। তো আমরা আমাদের ইউজার নেমটি দিয়ে দিচ্ছি। ওকে, ইউজার নেম দেওয়ার পরে এখান থেকে নেক্সট বাটনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখানে পাসওয়ার্ড দিতে হবে। তো কিভাবে একটি স্ট্রং পাসওয়ার্ড তৈরি করবেন তা নিয়ে আমি অলরেডি একটি ভিডিও আপলোড করেছি, সেই ভিডিওটি দেখে আপনারা একটি স্ট্রং পাসওয়ার্ড তৈরি করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন কীভাবে একটি স্ট্রং পাসওয়ার্ড তৈরি করবেন তা দেওয়া আছে, আপনারা এখান থেকেও ব্যবহার করতে পারবেন। তো আমরা আমাদের পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। ওকে, দেন এখানে সেম পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। তো আমি সেম পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিচ্ছি। ওকে, দেন এখান থেকে নেক্সট বাটনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে একটি মোবাইল নাম্বার দিবেন। তো আমি একটি মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি। ওকে, দেন এখান থেকে নেক্সট বাটনে ক্লিক দিবেন। ওকে, তো ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। আপনার নাম্বারে ছয় ডিজিটের একটি ভেরিফিকেশন কোড যাবে, সেই কোডটি এখানে দিতে হবে। তো আমাদের কোডটি চলে এসেছে, তো আমরা কোডটি দিয়ে দিচ্ছি। ওকে, তো কোডটি দেওয়ার পরে আপনারা নেক্সট বাটনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আপনারা রিকভারি ইমেল অ্যাড্রেস দিতে পারেন অথবা চাইলে স্কিপ করতে পারেন। তো আমরা স্কিপ করছি। ওকে, দেন এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। আপনি আপনার সকল কিছু রিভিউ করবেন, আপনার সব কিছু ঠিক আছে কিনা। দেন এখান থেকে নেক্সট বাটনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। একটু নিচের দিকে যাবেন, দেন এখান থেকে I এগ্রিতে ক্লিক দিবেন।
ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পারেন। দেন এখান থেকে ইয়েস I am in এখানে ক্লিক দিবেন। ওকে, তো ক্লিক দেওয়ার পরে আপনাদের অ্যাকাউন্টটি তৈরি হয়ে যাবে। তো আপনারা এখানে যে কোনো একটা জিনিস লিখে সেভ করতে পারেন। তো আপনারা ডানে ক্লিক দিয়ে দিবেন। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমাদের জিমেল অ্যাড্রেসটি তৈরি হয়ে গেছে। তো আমরা যদি জিমেলে ক্লিক দিই, দেখতে পাচ্ছেন আমাদের জিমেলটি ওপেন হচ্ছে। ওকে, তো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ একটি মেল, এখনও কোনো ইমেল আসেনি। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই। আশা করি আপনারা শিখে গেছেন কিভাবে একটি প্রফেশনাল জিমেল তৈরি করবেন। যদি বুঝতে কোনো প্রকার সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।